আজকে আমরা দেখে আসি বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ চার, পাঁচ, ছয়, সাত, আট এগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক নম্বর প্রশ্ন, কোনটি বাকযন্ত্র? সঠিক উত্তর নাক। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? সঠিক উত্তর ওষ্ঠ। ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি? সঠিক উত্তর ফুসফুস। বাক প্রত্যঙ্গের সবচেয়ে সক্রিয় ও সচল অংশের নাম কি? সঠিক উত্তর জিহ্বা। ভাষার মূল উপাদান কোনটি? সঠিক উত্তর ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? সঠিক উত্তর সাতটি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? সঠিক উত্তর তিরিশটি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? সঠিক উত্তর সাঁইত্রিশটি। বাংলা ভাষায় দ্বিস্বরধ্বনির সংখ্যা কতটি? সঠিক উত্তর দুইটি। কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখবিবরের কোথাও না কোথাও বাধা পায়? সঠিক উত্তর ব্যঞ্জন ধ্বনি। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? সঠিক উত্তর বর্ণ। ক ধ্বনিকে ক অক্ষর বলতে চাইলে কোন ধ্বনি যোগ করে নিতে হয়? সঠিক উত্তর অধ্বনি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে? সঠিক উত্তর বত্রিশ, আট, দশ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কতটি? সঠিক উত্তর আটটি। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? সঠিক উত্তর দশটি। বাংলা বর্ণমালায় কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? সঠিক উত্তর পঞ্চাশটি। স্বরবর্ণের রূপ পূর্ণরূপ লেখা হয় কখন? সঠিক উত্তর স্বরবর্ণ যখন স্বাধীন বা নিরপেক্ষভাবে ব্যবহৃত হয়। স্বরবর্ণ সংক্ষিপ্তাকারে ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কি বলে? সঠিক উত্তর কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? সঠিক উত্তর কার।
কোনো স্বরধ্বনি কোনো আকারে ব্যঞ্জনধ্বনির সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয় সংক্ষিপ্ত আকারে। বাংলা ভাষার কোন বর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? স্বরেয়। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? সঠিক উত্তর পাঁচটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে ও উচ্চারণের মূল উপকরণ কোনটি? সঠিক উত্তর মুখবিবর, জিহ্বা ও ওষ্ঠ। কোন বর্ণগুলোর উচ্চারণ স্থান অগ্রদন্তমূল? সঠিক উত্তর দন্তন্য, ল, দন্তেস্ব। ইংরেজি, আরবি ও ফার্সি ভাষার হ্রস্ব ও দীর্ঘ উচ্চারণ ঠিকমতো না করলে অর্থ কী হয়? সঠিক উত্তর বদলে যায়। এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয়। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কতটি? সঠিক উত্তর পঁচিশটি। এখনও যদি লাইক না দিয়ে থাকেন ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক দুটো বর্ণ কি কি? সঠিক উত্তর ঔ আর ঐ। উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকলে বলে প্রধানত স্বরেয়াকে কি ধ্বনি বলা হয়? সঠিক উত্তর কেন্দ্রীয় স্বরধ্বনি। কোনটি মধ্য অবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? সঠিক উত্তর ও। পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি স্বরেয় কি হয়? সঠিক উত্তর সংবৃত। নিচের কোন শব্দে স্বরেয় এর সংবৃত উচ্চারণ হয়েছে? সঠিক উত্তর অতি, করুণ, অতুল। তর, তম, তন প্রত্যয়যুক্ত বিশেষণ পদের অন্তঃস্বরীয় কি হয়? সঠিক উত্তর সংবৃত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।